হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, ওনার এই রাষ্ট্রে ওনার সম্পদ মদ পানের কারণে 80 ডোরা দিয়ে উনি নিজ হাতে তার সন্তানকে হত্যা করছে। শুধু সেটা করে ক্ষান্ত হন নাই, আবু শামার হত্যার পরে কবরে দেওয়ার পরে কবরের উপরে 20টা ডোরা দিয়েছেন। অর্থাৎ ইসলামের আইন হলো মদ্যপানকারীকে 100 ডোরা দেওয়া। যেহেতু 80 ডোরা দেওয়ার পরে হত্যা হয়েছে, মৃত্যুর পরে কবর দেওয়ার পরে কবরের উপরে 20 ডোরা দিয়ে তিনি বিচারটাকে সমাপ্ত করেছেন। বিচার সমাপ্ত করার আগ পর্যন্ত তিনি সন্তানের আন্তরিকতা রাখেন নাই যে রাষ্ট্রে আমার সন্তান হইলেও সে বিচারের বাইরে নয়। যখন নাকি 100 ডোরা সম্পূর্ণ হয়েছে, বিচার শেষ হয়েছে, তখন তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে তার সন্তানের জন্য ক্ষমা চেয়েছেন। সুতরাং এর দ্বারা বোঝা যায় একটা রাষ্ট্রে নিজের আপন সন্তান হলো, আপনের আপন ভাই হলো, নিজের রক্ত সম্পর্কের আত্মীয় হলো, অন্যায়ের ঊর্ধ্বে কেউ নাই, অন্যায় করলে তাকে বিচার আওতা আসতে হবে। এরকম একটা রাষ্ট্র আমরা চাই, যে রাষ্ট্রে কোনো ধনী গরিবের বৈষম্য থাকবে না, উঁচু নিচুর কোনো ভেদাভেদ থাকবে না, জাত অজাতের কোনো ভেদাভেদ থাকবে না। আজকে আমাদের দেশে শাসক শ্রেণীরা শোষক নিম্ন শ্রেণীর লোকদেরকে মানুষে মনে করে না, তারা প্রভু হয়ে থাকে, আমাদেরকে গোলামের মতো ব্যবহার করে। আমরা যখন থানাতে যাই, আমরা যখন উপজেলা নির্বাহীর কাছে যাই, আমরা যখন চেয়ারম্যানের কাছে যাই, কোনো দায়িত্বের কাছে যাই, তখন মনে হয় যেন ওনারা প্রভু হয়ে গেছে, আমরা ওদের গোলাম, ঠিক কিনা? সুতরাং এদেরকে দিয়ে আমরা বহু বছর চেষ্টা করেছি এই দেশ উন্নয়ন হওয়া, আমাদের অধিকার আমরা পাই নাই। সুতরাং আমাদের অধিকারের জন্য একমাত্র পথ হচ্ছে আল কোরআনের সমাজ, ইসলামী সমাজ, আলেম ওলামাদের সমাজ, যারা আল্লাহকে ভয় পায়, আখিরাতকে তীব্রভাবে বিশ্বাস করে। আমি যদি আমাদের খেয়ানত করি, কালকে আমাদের ময়দানে আমাদেরকে অবশ্যই তার জবাব দিয়ে করতে হবে। সুতরাং এরকম একটা রাষ্ট্র আমরা চাই। সুতরাং আমরা বহু দেখেছি, আমরা বহু ভুল করেছি, আমরা সিদ্ধান্ত নেই আগামী দিনে আমরা একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করব, আমরা একটা ভালো রাষ্ট্র তৈরি করব, আমরা একটা ইনসাফ ভিত্তিক সমাজ আমরা তৈরি করব। আমরা এই দেশের চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেব না, আমরা লুণ্ঠনকারীকে প্রশ্রয় দেব না, আমরা তসরুপকারীকে প্রশ্রয় দেব না, আমরা যারা দেশের সম্পদ নষ্ট করে আমরা তাদেরকে আর প্রশ্রয় দেব না। আমরা একটা ইনসাফ ভিত্তিক ভালো রাষ্ট্র কায়েম করবো। আপনারা কি আমার কথার সাথে একমত? আমরা আপনার কাছে আসছি যে আপনারা আগামীবারে আলেমদেরকে, ভালো মানুষদেরকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে এই দেশকে সুজলা সুফলা সুন্দর একটা দেশ রূপান্তরিত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আসছি। আপনারা ইনশাআল্লাহ আমাদেরকে আগামী দিনে জীবনে একবারের জন্য হলো দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে একটা কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, আল্লাহ রাসূল সাল্লামে রেখে যাওয়া ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য আপনারা দাঁড়িপাল্লা ভোট দিবেন। এটার জন্য আমরা আপনার নিকটে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।